Government pensioners association Tripura প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা দুই হাজার পঁচিশ আমাদের সমিতির উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস, শারদ সম্মেলন এবং আমাদের এ রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব যারা সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে এবং রাজ্যের সামগ্রিক শান্তি সম্প্রীতিকে সুসংগঠিত করার ক্ষেত্রে অনেক অবদান রেখে গেছেন, এই ধরনের আমাদের চারজন সম্মানিত ব্যক্তিত্বকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। এবং এই সম্বর্ধনা জ্ঞাপনের মধ্যে রয়েছেন আমাদের সাবরুম বিভাগের যে ঠেঙ্গাফ্রু মগ মহোদয় এবং সোনামুড়া বিভাগ থেকে রয়েছেন মোহাম্মদ আবুল বাসার এবং আগরতলা শহরে রয়েছেন শ্রী সুভাষ দাস এবং ব্যোমকেশ সখা দেবনাথ। এই চারজনকে আমরা এবার সম্বর্ধনা করেছি। প্রত্যেক বছরই আমরা করে থাকি। গত বছর আমরা ছয়জনকে করেছিলাম, এবার আমরা চারজনকে করেছি। এবং এই প্রসঙ্গে একটা জিনিস উল্লেখ করা দরকার যে বিশ্ব প্রবীণ দিবস আমরা সমিতির উদ্যোগে শুধু আগরতলা শহরের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি না, এটা আমাদের রাজ্যের বিভিন্ন মহকুমা স্তরেও আমাদের সংগঠনের যে পরিকাঠামো, ইউনিট কমিটি, বিভাগীয় ইউনিট কমিটি, তারাও সেটা পালন করেন। ইতিমধ্যে গত ছাব্বিশ অক্টোবর সাবরুম বিভাগ সেখানে তারা বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করেছেন এবং সাবরুমে সেখানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে সম্বর্ধনা জ্ঞাপন করেছেন। কৈলাসহর আমাদের বিভাগীয় ইউনিট তারা ছাব্বিশে অক্টোবর তারা সেখানে অনুষ্ঠিত করেছেন এবং সেখানে প্রবীণ ব্যক্তিত্বদের সেখানে তারা সম্বর্ধনা জ্ঞাপন করেছেন। অনুরূপভাবে উদয়পুর মহকুমা ইউনিটে আমাদের গত ছাব্বিশ তারিখ সাধারণ সভা এবং সেই সাধারণ সভার মধ্যে দিয়েই সেখানকার প্রবীণদের সংগঠিত করা এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিত্বদের তারা।